Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 29, যেখানে আমরা 10th October 2018 first শিফটের পরবর্তী অঙ্কগুলি দেখে নেব। তো এর আগেও আমাদের 28টি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা বিভিন্ন তারিখের বিভিন্ন শিফটের ম্যাথ ক্লাস কমপ্লিট করানো হয়ে গেছে। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে পিছনের ভিডিওগুলো দেখে নেবে। এবং যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেল আমাদের জবসকি একাডেমি, ফেসবুক পেজ জবসকি একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, প্রত্যেকটি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। ওখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। চলো পরবর্তী অঙ্ক 13 নম্বর, কারণ তোমরা যারা যারা ছিলে আগের দিন ক্লাসে দেখেছিলে যে 12টি করানো হয়েছিল। যাই হোক, আগের ক্লাসের নোটিফিকেশন অনেকের কাছে পৌঁছায়নি, সেটা তো কমেন্ট আমি দেখছিলাম, যাই হোক কোনো একটা সমস্যার কারণে। তো আজকে পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে। নিচের চিত্রে বিভিন্ন টায়ার প্রস্তুতকারক সংস্থার উৎপাদন দেখানো হয়েছে। যদি 2017 সালে মোট 1,80,000 ইউনিট টায়ার তৈরি হয়ে থাকে, তাহলে এ কোম্পানি কতটি উৎপাদন করেছে? এখানে এ একটা পায়চিত্র দেওয়া আছে, দেখো ডান দিকে, তোমরা প্রত্যেকে পুরো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানে এ কোম্পানির কথা বলেছে এবং এ কোম্পানির শেয়ার এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে 25%। ঠিক আছে, তাহলে সিম্পল আমাকে কি করতে হবে, এখানে 1,80,000 হচ্ছে মোট টোটাল ইউনিট টায়ার তৈরি হয়েছে, তার মধ্যে 25% শেয়ার আছে এ। তাহলে এ কোম্পানি কত উৎপাদন করেছে, 1,80,000 ইন্টু 25% বা 25/100। ওকে, তো এখানে 0 0 কেটে দাও, তা 25 ইন্টু 18, 25কে 18 দিয়ে গুণ করলে 400 আর 400 45, 45,000। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। যে নিচের চিত্রে যেখানে আমরা বিভিন্ন টায়ার প্রস্তুতকারক সংস্থার উৎপাদন দেখতে পাচ্ছি 2017 সালে, যেখানে মোট টায়ার ইউনিট উৎপাদন হয়েছিল 1,80,000 ইউনিট, তাহলে এ কোম্পানি উৎপাদন করেছে তার 25%, যার পরিমাণ হচ্ছে 1,80,000-এর 25% বার করতে হবে সিম্পলি, যেটা হচ্ছে 45,000 ইউনিট, অপশন ডি। নেক্সট অঙ্ক রয়েছে দেখো কি, যে একটি চেয়ার 840 টাকায় বিক্রি করে 16% ক্ষতি হয়, ওটি 924 টাকায় বিক্রি করে তার কত লাভ বা ক্ষতি হবে? দেখো এখানে 16% ক্ষতি কথার অর্থ হচ্ছে যদি চেয়ারটির দাম 100 টাকা হয়ে থাকে তাহলে সে সেখান থেকে 16 টাকা ক্ষতি করছে, মানে সে বিক্রি করছে 84 টাকায়। ঠিক আছে, তো সেই 84% দাম যেটা হচ্ছে 840 টাকা, তাহলে আমার 100% কত? দেখো এখানে হিসাব একদম 84 84 ম্যাচ করে যাচ্ছে, মানে আমি বলতে পারি যে 100% যেটা হচ্ছে 1000, অঙ্ক কষতে হবে না এখানে। তাহলে কি বুঝতে পারছি যে চেয়ারটির ক্রয় মূল্য হচ্ছে 1000 টাকা, আর এখানে দেওয়া রয়েছে 924 টাকায় যদি আমি বিক্রি করি তাহলে কি হবে? 924 টাকায় বিক্রি করলে আমাকে দেখো এক ঘর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে এই শতাংশতে বিক্রি করা হচ্ছে তার, অর্থাৎ 92.4%-এ, তাহলে তার লোকসানই তো হবে না, 100% তো তার দাম, তাকে যদি 92.4%-এ বিক্রি করতে হয় তাহলে তার লোকসান হচ্ছে। তাহলে কত লোকসান হবে? 100 মাইনাস 92.4 ইকুয়াল টু হচ্ছে 7.6% ক্ষতি বা লস। তো অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। বুঝতে পারলে? এখানটাতে দেখো বেশি কিছু আমাকে করতে হবে না, দিয়ে দিয়েছে যে অঙ্কগুলো, তার সাথে দেখো আমাদের অঙ্কের ম্যাচ রয়েছে বা আমরা মিলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে এমনি মুখে মুখেই আমরা অঙ্কটিকে করে ফেলতে পারি। যে 840 টাকা যদি 16% ক্ষতি হয়, 16% ক্ষতি কথার অর্থ হচ্ছে 84%, তাহলে 84% যদি 840 হয় তাহলে 924 কত শতাংশ হবে? 92.4%, তাই তো? এবং 92.4% যদি আমি বিক্রি করতে হয় তাহলে আমার লোকসান কত হচ্ছে? 100% থেকে 92.4 বাদ, সেটা বার করলে আমরা পেয়ে যাবো 7.6%, অপশন ডি লোকসান। পরবর্তী অঙ্ক রয়েছে 15 নম্বর, একটি হলে উপস্থিত ব্যক্তিদের মধ্যে 4/7 অংশ সেখানে থাকা চেয়ারের 7/12 অংশে বসে আছেন এবং বাকিরা দাঁড়িয়ে আছেন। যদি 20টি চেয়ার খালি থাকে তাহলে কতজন দাঁড়িয়ে আছেন সেটা আমাকে বার করতে হবে। এখানে কি বলেছে দেখো, মোট যে ব্যক্তি রয়েছে তার মধ্যে 4/7% ব্যক্তি সেখানে থাকা 7/12 অংশ চেয়ারে বসে আছে, এবং এখানে সেইটারই আর একটা দিয়েছে যে 20টি চেয়ার তখনও খালি আছে। তাহলে মোট চেয়ার যদি এক হয় তার মধ্যে 7/12-তে ভর্তি রয়েছে বা লোকজন বসে রয়েছেন, তাহলে বাকি থাকছে 5/12। এই বিয়োগগুলো বলছি না আমি বারবার, ঠিক আছে? তাহলে 5/12 চেয়ার খালি আছে, যে সংখ্যাটা হচ্ছে 20, তাহলে 5/12 অংশ চেয়ার সমান হচ্ছে 20টি চেয়ার। তাহলে এক অংশ চেয়ার মানে হচ্ছে 20কে 5 দিয়ে ভাগ 12 দিয়ে গুণ, মানে উল্টে যাবে, অর্থাৎ 20 ইন্টু 12/5 হয়ে যাবে, তাহলে পেয়ে যাবে 48টি। তাহলে মোট চেয়ার সংখ্যা হচ্ছে 48টি, তার মধ্যে বসে আছে কত চেয়ারে? 7/12-তে। তাহলে 7/12 চেয়ার হচ্ছে 48 ইন্টু 7/12 মানে হচ্ছে 28টি চেয়ারে। 28টি চেয়ারে বসে আছে কতজন? যতজন ব্যক্তি তার রয়েছে সেখানে তার 4/7 অংশ, তাই তো? মানে তার 4/7 অংশ ব্যক্তি মানে হচ্ছে 28 জন ব্যক্তি। তাহলে এক অংশ ব্যক্তি সমান হচ্ছে কত, বা বাকি যদি ব্যক্তি ধরে নিই যে দাঁড়িয়ে রয়েছে কত ব্যক্তি, সেটা হচ্ছে 1 মাইনাস 4/7 মানে হচ্ছে 3/7 ব্যক্তি, 7 ভাগের 3 ভাগ ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন এবং 4/7 ব্যক্তি বসে রয়েছেন, যার সংখ্যা হচ্ছে 28। তাহলে 7 ভাগের 4 ভাগ যদি 28 হয় তাহলে এক ভাগ হচ্ছে কত?
7 এবং 7কে যদি আমি 3 দিয়ে গুণ করে দিই এখানে, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি। বা এখানে তুমি তৈরাশিকে করতে পারো সিম্পলি, বা এখানে মোট লোক সংখ্যা বার করেও সেটাও করতে পারো, যে 4-এর 7 হচ্ছে 28, তাহলে 3-এর 7 সমান কত, এটাও করতে পারো। বা এখান থেকে বার করতে পারো যে 4-এর 7 হচ্ছে 28 জন, তাহলে মোট বা এক অংশ সমান হচ্ছে 4 বাই 28 গুণিত 7 বাই 4, মানে হচ্ছে 7 7 49 জন। মোট যদি 49 হয় তাহলে 3-এর 7 অংশ দাঁড়িয়ে রয়েছেন, তো 3-এর 7 অংশ হচ্ছে 49 দিয়ে গুণ, মানে হচ্ছে 7 সমান হচ্ছে 21 জন। বিভিন্ন মেথডে করা যাবে, তোমাদের যেটা ইচ্ছা সেটাতে তোমরা করতে পারো। শুধু একটু দুবার করতে হবে, কারণ এখানে এর সম্পর্কের সাথে এর সম্পর্কে রিলেট করে দিয়েছে। দেখো এখানে আর একবার বলে দিই আমি অঙ্কটি, যে একটি হলে উপস্থিত ব্যক্তিদের 4-এর 7 অংশ সেখানে থাকা চেয়ারের 7-এর 12 অংশে বসে আছেন ও বাকিরা দাঁড়িয়ে আছেন। যদি 20টি চেয়ার খালি থাকে তাহলে কতজন দাঁড়িয়ে আছেন? তো দাঁড়িয়ে থাকা বসে থাকা ব্যক্তি বাদ দাও, এখন ফার্স্টে চেয়ার বার করে নাও যে কতগুলি চেয়ারে বসে রয়েছেন। 7-এর 12 অংশে চেয়ারে বসে আছেন আর 20টি চেয়ার ফাঁকা আছে, মানে ফাঁকা চেয়ারের পরিমাণ হচ্ছে 5-এর 12। দেখো প্রথমে আমি বিয়োগ করেছি একটা, সে 5-এর 12 মানে হচ্ছে 20টি চেয়ার, তাহলে 7-এর 12 সমান কত? সেখান থেকে আমি পাচ্ছি 7-এর 12 সমান হচ্ছে 28টি চেয়ার। তাহলে 28টি চেয়ারে বসে রয়েছেন, তো একটি চেয়ারে তো একজন করেই বসবেন। আবার বলেছে ব্যক্তিদের মধ্যে 4-এর 7 অংশ বসে আছেন, মানে আমি বলতে পারি 4-এর 7 অংশ সমান হচ্ছে 28 জন ব্যক্তি। সেটা যদি হয়ে থাকে তাহলে দাঁড়িয়ে কতজন থাকবেন? মোট ব্যক্তি যদি এক হয় তাহলে 4-এর 7 অংশ বিয়োগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছি 3-এর 7 অংশ যারা দাঁড়িয়ে রয়েছেন। তাহলে 4-এর 7 জন যদি 28 হয়ে থাকে তাহলে 3-এর 7 জন কত হবে সেটা বার করলেই আমি অ্যান্সার পেয়ে যাবো। এবার এটা বার করার সময় তুমি যে কোনো মেথডে করতে পারো। যেখান থেকে আমি পাচ্ছি 21 জন, অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, নিম্নোক্ত চিত্রে গত 10 বছরে XYZ কোম্পানির ব্যক্তিগত দ্বারা কম্পিউটারের বিক্রি সংক্রান্ত তথ্য দেওয়া আছে। বর্ষ 2008-এ বা 8-তে কোম্পানি দ্বারা কতগুলি ব্যক্তিগত কম্পিউটার বিক্রি করা হয়েছিল? এটা তোমাদের মোবাইল স্ক্রিনে স্পষ্ট বুঝতে পারবে কিনা জানি না। এটা 2004, এখানে সাল দেওয়া আছে নিচেতে, আর ওপরে লাখ ইউনিটে ইউনিট দেওয়া আছে। তো এখানে প্রত্যেকটা শেষে লাখ বসবে একটা করে, যেটা এখানে টাইপিং করেনি হয়তো, জানে না। তো এখানে 2008 সালের কথা বলেছে, যেটি রয়েছে এখানে, এবং যার স্তম্ভটি দেখো কতদূর পর্যন্ত গেছে, এখানে হচ্ছে 50-এর সাথে সমান হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে 2008-এ কোম্পানি দ্বারা বিক্রিত কম্পিউটার সংখ্যা হচ্ছে 50 লাখ ইউনিট। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক 17 নম্বর, যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো 12.46 মিটার স্কোয়ার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি 3.5 মিটার হয় তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ কত? আমরা কি জানি সিম্পলি যে দৈর্ঘ্য বা দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এখানে আমার ক্ষেত্রফল প্রোভাইডেড, দৈর্ঘ্য প্রোভাইডেড, যেটা রয়েছে 12.46, এটা রয়েছে 3.5, তাহলে এটা কত? তাহলে প্রস্থ সমান 12.46 বাই 3.5। তুমি যে মেথডে ইচ্ছা ভাগ করতে পারো, দশমিক তুলে ভাগ করতে পারো, দশমিক সাথে নিয়ে ভাগ করতে পারো, যাতে ইচ্ছা তোমার। বা দশমিক যদি আমি তুলে দিই তাহলে এখান থেকে আমি পাবো 1246, পাবো নিচে 350, ঠিক আছে। তাহলে ভাগ করলে আমি এখান থেকে পাবো 3.56 মিটার। অপশন ডি হচ্ছে কি সঠিক উত্তর। এই ভাগটা নিশ্চয়ই বলতে হবে না, এভাবে 1246কে তবুও বলে দিই, মুখস্থ করে করে দিয়েছি বলবে নালে। 350কে 3 দিয়ে যাবে 1050, এখানে নামবে হচ্ছে 196, দশমিক দিয়ে 0 লাগাবে, 5 দিয়ে যাবে 1750, পড়ে থাকবে 210, দশমিক থেকে একটা 0 আসবে, 6 দিয়ে চলে যাবে 2100। ওকে, 3.56 মিটার, অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। যে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যদি 12.46 মিটার স্কোয়ার হয় তাহলে এবং দৈর্ঘ্য যদি 3.5 মিটার হয়ে থাকে তাহলে প্রস্থ হচ্ছে 3.56 মিটার। নেক্সট একটি সরল দিয়েছে যে সংখ্যামালাটির মান নির্ণয় করতে বলেছে, মান নির্ণয় করো। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে, বিয়োগ করে পাবো আমি 14। 308কে 14 দিয়ে ভাগ করলে আমি পাবো 14 2 28, 14 2 28 22, 153 সাথে 22 যোগ করলে পাবো 175, যেটা 257 থেকে বিয়োগ হবে, বিয়োগ হলে আমি পাবো 2, লাস্টে ইউনিট ডিজিট 2, যেটা অপশন ডিতে আছে, বা বিয়োগ করলে পাবো 82। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর এই সংখ্যামালাটি বা সরলটি। নেক্সট অঙ্ক, একটি গ্রুপের ক্ষুদ্রতম 8টি সংখ্যার গড় হলো 12.5 ও সামগ্রিক 14টি সংখ্যার গড় হচ্ছে 14। 6টি বৃহত্তম সংখ্যার গড় কত হবে? অর্থাৎ মোট 14টি সংখ্যা আছে, যে 14টি সংখ্যার এভারেজ হচ্ছে 14, তাহলে টোটাল আমি বার করে নিই, তাহলে টোটাল 14টি নাম্বারের, তাহলে কত পাবো 14 গুণিত 14, যেটা হচ্ছে 196। এবার বলেছে ক্ষুদ্রতম 8টি সংখ্যার গড় হচ্ছে 12.5, তাহলে সেই 8টি সংখ্যার টোটাল কত পাবো 8 গুণিত 12.5, 12কে 12.5কে 8 দিয়ে গুণ করে পাবো 100, তাই তো? তাহলে এইটা যদি আমি বিয়োগ করি, 14টা টোটাল থেকে 8টা টোটাল যদি আমি বাদ দিয়ে দিই, তাহলে দেখো পাচ্ছি 96, যেটি হচ্ছে 6টি, বাকি যে 6টি সংখ্যা থাকছে সেই 6টি সংখ্যার টোটাল। 6টি সংখ্যা টোটাল যদি 96 হয় তাহলে এদের এভারেজ কত? 96 বাই 6 সমান হচ্ছে 16, অপশন বি। এই তো অঙ্ক।
নেক্সট অঙ্ক, এ একটি কাজ সম্পন্ন করে 13 দিনে এবং বি সেই কাজ করে 39 দিনে। এ প্রথম দিন এ কাজ করে, দ্বিতীয় দিন বি কাজ করে এবং কাজটি শেষ অবধি একইভাবে চলতে থাকে। কাজটি সম্পন্ন করতে সময় কত লাগবে? সেই আমরা যে মেথডে করে এসেছি এই অঙ্ক বহু হয়ে গেছে। তো এ কি করছে, কাজটিকে 13 দিনে শেষ করছে, বি কি করছে, সেই কাজটিকে 39 দিনে শেষ করছে। আমরা এদের এলসিএম করব, যেটা পাবো 39। তাহলে এ করছে 3 ইউনিট ডেলি, এ করছে 1 ইউনিট ডেলি। তাহলে প্রথমে করছে এ, তো প্রথমে এ করলো 3 ইউনিট প্রথম ডে বা ফার্স্ট ডেতে। তাহলে সেকেন্ড ডেতে কি করছে, বি করছে 1 ইউনিট, মানে টোটাল পাচ্ছি আমি 4 ইউনিট, যেটা পাচ্ছি আমি দুদিনে, প্রথম দুদিনে করছে 4 ইউনিট। তাহলে এইভাবে টোটাল আমাকে করতে হবে কত, 39 ইউনিট, মানে 39কে 4 দিয়ে ভাগ করে দাও, 4 9 36, পড়ে থাকছে 3 ইউনিট। এখানে দেখো 9 বার করতে হবে 4 ইউনিট করে, 4 ইউনিট করতে সময় কত লাগছিল, ফার্স্ট ডে এবং সেকেন্ড ডে দুদিন, দুদিন যদি লাগে 9 বারে মোট হচ্ছে কত, 9 গুণিত 2 সমান 18 দিন। আর এখানে ভাগশেষ পড়ে থাকছে 3 ইউনিট। সেই 3 ইউনিটে দেখো প্রথমে এ করছিল, পরে বি করছিল, এইভাবে 36 ইউনিট যখন শেষ হবে তখন শেষের দিন বি কাজ করে থাকবে এবং তারপরে যে 3 ইউনিটটা পড়ে থাকছে সেটাতে এ করবে এবং এ একাই একদিন 3 ইউনিট করে। তাহলে এই যে ইউনিটটা লাস্টে পড়ে রয়েছে এটা এ করবে একদিনে, তাহলে এর সাথে একদিন যোগ হয়ে যাবে, যেটা টোটাল হয়ে যাবে 19 দিন। তাহলে এইভাবে কাজটি সম্পন্ন করতে সময় লাগবে 19 দিন। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, একজন লোক 2 ঘন্টায় অফিসে পৌঁছায়, সে সম্পূর্ণ দূরত্বের 1/4 অংশ 15 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সাইকেলে যায়, সম্পূর্ণ দূরত্বের 1/2 অংশ 30 কিলোমিটার বেগে বাসে যায় এবং বাকি অংশ 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হেঁটে যায়। লোকটির গড় গতিবেগ কত? এখানে যে দুইটা দিয়েছে সেটাকে ছেড়ে দাও, সেটাকে ভাবনার কোনো প্রয়োজন নেই। এখানে তুমি দূরত্বগুলো ভাবো, যেটা 1/4 অংশতে 15 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে সাইকেলে, হাফ যাচ্ছে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং বাকি যাচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এখানে যে গতিবেগগুলো দিয়ে দিয়েছে 15, 30 আর 5, এদের এলসিএম করো, যেটাতে 30ই পাবে। কিন্তু 30-এর যদি 1/4 অংশ বার করি আমি এখানে, সেটা দেখো রাউন্ড ফিগারে আসবে না, 7.5 চলে আসবে, তাই না? সেই জন্য 30কে আমি আর একটা 2 দিয়ে গুণ করে 60 করে নেব, কোনো সমস্যা নেই। 60 করতে পারো, 90 করতে পারো, 120 করতে পারো, যা ইচ্ছা তাই করতে পারো, কোনো সমস্যা হয়নি। যে এলসিএম মানে 30ই রাখতে হবে তার কোনো ম্যাটার নয়, এলসিএম এর গুণিতক হলেই হবে, এলসিএম অথবা তার গুণিতক। তো আমি 60 করে নিলাম যাতে আমার এখানে 1/4 অংশ বার করলে রাউন্ড ফিগারে আসে।
তাহলে এবার কি হচ্ছে দেখো, এর 1/4 অংশ যাচ্ছে 15 কিলোমিটার বেগে, তাই তো আমি ধরে নিলাম 60 কিমি হচ্ছে আমার রাস্তাটা ছিল, তাহলে 60 কিমির 1/4 অংশ যাচ্ছে মানে হচ্ছে 15 কিমি যাচ্ছে 15 কিলোমিটার বেগে, মানে সময় লাগছে কত, 1 ঘন্টা। তারপরে 60-এর অর্ধেক যাচ্ছে মানে হচ্ছে 30 কিমি যাচ্ছে 30 কিমি বেগে, সময় লাগছে 1 ঘন্টা, তাই না? আর বাকি কত থাকলো দেখো, এখানে 1/4 মানে 15 চলে গেল, এখানে 30 চলে গেল, তা বাকি থাকছে আর 15। সেই 15 কিলোমিটার যাচ্ছে 5 kmph হেঁটে, তাহলে এতে সময় লাগছে 3 ঘন্টা, তাই না? তাহলে মোট দূরত্ব কত, যেটা আমি ধরেছিলাম 60, আর সময় মোট কত লাগলো এখানে, 1 ঘন্টা গেল সাইকেলে, 1 ঘন্টা গেল বাসে, আর 3 ঘন্টা গেল হেঁটে, মোট লাগছে 5 ঘন্টা সময়। তাহলে 60/5 সমান হচ্ছে 12 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটি হচ্ছে তার এভারেজ গতিবেগ বা গড় গতিবেগ। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, 3 সেন্টিমিটার প্রান্ত বিশিষ্ট কোনো বর্গক্ষেত্রের প্রতিটি কোণা থেকে প্রতি বাহুর 0.5 সেন্টিমিটার কেটে নেওয়া হলো। কাটা অংশগুলিতে বর্গক্ষেত্রের একটি করে শীর্ষবিন্দু ছিল, তাহলে এইভাবে সৃষ্ট অষ্টভুজের পরিসীমা ও ক্ষেত্রফল কত হবে? ওকে, প্রথমে আমি চিত্রটা আঁকি, যারা যারা বুঝতে পারোনি। এই হচ্ছে আমাদের বর্গক্ষেত্র, যার প্রতিটা সাইড হচ্ছে 3 সেন্টিমিটার করে। ওকে, এবার কি বলেছে যে প্রতিটি বাহুর 0.5 সেন্টিমিটার করে কেটে নেওয়া হয়েছে, মানে দুই সাইড থেকে, এই সাইড থেকে 0.5 সেন্টিমিটার, সরি এখান থেকে 0.5, এই পয়েন্ট, এখান থেকে 0.5, এখান থেকে 0.5, এখান থেকে 0.5, দাঁড়াও কেটে নিই ফার্স্টে, নিয়ে যোগ করা হয়েছে এগুলোকে। ওকে, এটা হচ্ছে 0.5, তো সেটাকে আমি ভগ্নাংশে লিখছি 1/2 সেমি করে। এটা হচ্ছে 1/2, এটা হচ্ছে 1/2, এটাও হচ্ছে 1/2, এটাও হচ্ছে 1/2, এটাও হচ্ছে 1/2, তাহলে দেখো টোটাল বাহুটা ছিল 3 সেন্টিমিটার, তাহলে দুদিকে যদি আমি অর্ধেক অর্ধেক করে চলে যাই, তাহলে মাঝখানে যেটা পড়ে থাকলো এটা কত করে থাকবে, 2 সেন্টিমিটার থাকবে, কারণ এদিকে হাফ এদিকে হাফ, টোটাল এক বার চলে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে 2, এটাও হচ্ছে 2, এটাও হচ্ছে 2। এবার আমাকে পরিসীমা বার করতে বলেছে, তাই না? পরিসীমা বার করতে গেলে দেখো কোনটার পরিসীমা বার করতে বলেছে, অষ্টভুজটার, অর্থাৎ যে অষ্টভুজ তৈরি হয়েছে আমার এটা। তাহলে এর জন্য প্রথমে 2 × 4 মানে হচ্ছে 8 সেমি, প্লাস এদিকে পড়ে থাকছে এর লেন্থ আমাকে বার করতে হবে। দেখো এর লেন্থ, দেখো এখানে যে প্রত্যেকটা কোণে একটা করে রাইট অ্যাঙ্গেল ত্রিভুজ তৈরি করেছে, তাহলে এর এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে হাফ, তাহলে এটা কত হবে পিথাগোরাসের সূত্র অনুযায়ী under root half square plus half square বা under root 1/4 plus 1/4 সমান আন্ডার রুট ভেঙেই করে দিচ্ছি 2/4 সমান 1/2 সমান 1/√2। তাহলে এটার মান হচ্ছে 1/√2। তাহলে এটা কতগুলো আছে, এই একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে আছে, তাহলে পরিসীমা হচ্ছে 8 semi plus 4 into 1/√2 বা সমান 8 plus 4/√2। 4/√2কে নিচে থেকে আমরা √2 সবসময় হাঁটিয়ে দিই, সেই জন্য √2 দিয়ে গুণ করে দাও, গুণ করলে পাবে 8 plus 4 √2 by 2, 2 2 কেটে যাবে, সমান পাবে 8 plus 2 √2 semi, যেটা হচ্ছে পরিসীমা। কোথায় আছে দেখো 8 plus 2 √2 centimetre পরিসীমা অপশন সিতে আছে। চোখ বুজে ওটা উত্তর করে ফেলতে পারো এইটুকুতে, ঠিক আছে, কারণ আর কোথাও যেহেতু নেই। তবু ক্ষেত্রফল বার করি, কারণ ক্ষেত্রফল যেটা আছে 8 সেমি স্কোয়ার, এইভাবে লেখা আছে যেটি 8 সেমি স্কোয়ার, প্রত্যেকটিতেই তাই আছে দেখো, মানে চোখ বুজে অপশন সি তুমি আনসার করতে পারো, কিন্তু ক্ষেত্রফল যেটা আছে সেটাও এখানে ভুল দেওয়া আছে, সেটা আমি বলে দিই। এবার দেখো এই যে অষ্টভুজ রয়েছে সেই অষ্টভুজটার ক্ষেত্রফল কত হবে, টোটাল যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল সেটা থেকে চারটে কোণে যে চারটে ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে তার ক্ষেত্রফল বাদ দিলেই হবে। তো বর্গক্ষেত্রটা বাহু দৈর্ঘ্য ছিল 3, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে 3 স্কোয়ার, তাই না? সেখান থেকে বিয়োগ যাবে এই চারটি রাইট অ্যাঙ্গেলের ক্ষেত্রফল, রাইট অ্যাঙ্গেলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো? তাহলে 4 ইন্টু হাফ, ভূমি হচ্ছে হাফ, উচ্চতা হচ্ছে হাফ, তাহলে এখানে 2 2 কাটে দাও 2 এর সাথে 4-এর সাথে, তাহলে পেয়ে যাচ্ছি আমি এখান থেকে 9 মাইনাস হাফ সমান হচ্ছে 8.5 সেমি স্কোয়ার, যেটি হচ্ছে আমার এখানে ক্ষেত্রফল। কিন্তু যেহেতু এখানে প্রত্যেকটিতে 8 সেন্টিমিটার স্কোয়ার দেওয়া রয়েছে সেই জন্য পরিসীমা যেটা ম্যাচ করে যায় সেটাকে তুমি সঠিক উত্তর করবে। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যার পরিসীমা পাচ্ছি 8 প্লাস 2 √2 সেন্টিমিটার আর ক্ষেত্রফল হচ্ছে 8.5 সেন্টিমিটার স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। নেক্সট অঙ্ক, এর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা নয়? দেখো প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু এই ক্ষেত্রে কি হয়ে যায় আমাদের একটু খুঁজতে ডিফিকাল্টি আসে। তো সেই ক্ষেত্রে কিছু বলার আমার এখানে নেই, তোমাকে এটা অভ্যাসের উপর ডিপেন্ড থাকবে যে তুমি কি অভ্যাস করছো, কতখানি অভ্যাস করছো বা কতবার এই অঙ্কগুলোকে করেছো।
তারপর কমন, নাহলে তুমি কিভাবে খুঁজে বার করবে বলো যে এটা কোনটা প্রাইম নাম্বার নয়? ভাগ করে করে তো দেখা সম্ভব নয় সব ক্ষেত্রে, বা অনেক অনেক থাকে যেগুলো অনেক বড় বড় নাম্বার দিয়ে ভাগ যায়, তো সেক্ষেত্রে কিছু করার নেই। যেমন এখানে বলেছে এর মধ্যে কোনটি প্রাইম নাম্বার নয় বা মৌলিক সংখ্যা নয়। সাধারণ আমি প্রথমে বলে দিই মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বারটা কি, কারণ কেউ কেউ যদি না জেনে থাকো তো, যে যে সমস্ত সংখ্যাগুলি এক অথবা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় না, সেই সংখ্যাগুলিকে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলে। অর্থাৎ যেমন ধরে নাও আমি একটা সংখ্যা নিচ্ছি 7, সেই 7 সংখ্যাটিকে তুমি যদি কোনো সংখ্যা দিয়ে ভাঙতে চাও দশমিক ছাড়া পূর্ণ সংখ্যায়, তাহলে দেখো সেই 1 দিয়ে ভাগ করতে পারবে তুমি, অথবা 7 দিয়েই তোমাকে ভাগ করতে হবে, নাহলে বাকি অন্য কোনো সংখ্যা দ্বারা 7 কিন্তু পূর্ণভাবে বিভাজ্য নয়। তাই 7 হচ্ছে একটা প্রাইম নাম্বার, ঠিক আছে। অন্যদিকে 8 যদি নিই, 8কে দেখো তুমি 2 দিয়ে ভাগ করতে পারবে, 2 4 8 হবে, 4 দিয়ে ভাগ করবে 4 2 8 হতে পারবে, সেই জন্য 8 হচ্ছে একটি প্রাইম নাম্বার নয়। ঠিক সেরকমই এখানে আমাকে চারটে সংখ্যা দিয়েছে 953, 853, 553 এবং 653। এর মধ্যে প্রাইম নাম্বার নয় কোনটি? সেটি হচ্ছে 553। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যেটি ভাঙে কি দিয়ে? 7 দিয়ে ভাঙে, ঠিক আছে, 7 × 79 এইভাবে ভাঙবে, কিন্তু অন্য কোনোগুলোকেই তুমি সেই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করে ভাগ মেলাতে পারবে না পূর্ণভাবে। তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট দিয়েছে লসাগু নির্ণয় করো বা এলসিএম তৈরি করো। ওকে, তো অনেক বড় সড়ো করা দেখতে অঙ্কটা। প্রথমে কি রয়েছে 2x³ minus 16, এখান থেকে আমি 2 কমন পাবো, 2 কমন পেলে পাবো x³ minus 8। এখান থেকে আমি ভেঙে ভেঙে করছি প্রথমে, তারপর শর্ট বলছি যে 2 into x cube minus 2 cube এটা আমি করতে পারি, বা 2 into x minus 2 into x square plus 4 plus 2x এটাও আমি করতে পারি। দ্বিতীয় রয়েছে 3 into x square plus 3x minus 10, এখানে মাইনাসে আছে এটা, মানে দেখো 5 2 10 হবে, তো প্লাস 5 হবে মাইনাস 2 হবে, তাহলে আমি লিখতে পারি 3 ইন্টু এক্স প্লাস 5 এক্স মাইনাস 2। দেখো প্লাস 5 আর মাইনাস 2কে গুণ করলে মাইনাস 10 পাবে, যোগ বিয়োগ করলে প্লাস 3 পাবে। তো এখান থেকে ভেঙে আমি এটা পাবো। ফ্যাক্টরগুলো এক লাইনে করে দেওয়ার চেষ্টা করবে যদি পারো তো, সক্ষম হও তো। পরে রয়েছে x cube plus 2x square minus 8x, সেখান থেকে এক্স কমন পাবো, এক্স কমন পেলে পাবো x square plus 2x minus 8, এখানেও মাইনাস রয়েছে 2, 4 দিয়ে ভাঙবে, তার মানে প্লাস 4 মাইনাস 2 আসবে, তাহলে x into x plus 4 into x minus 2 এটা পাবো। এবার এখান থেকে দেখো প্রথমে বাইরেগুলো, এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে 3, এখানে রয়েছে 2, মানে 3 2 6, 6x। তাহলে এলসিএম যদি আমি লিখি প্রথমেই পাবো 6x into x minus 2 x minus 2 x minus 2, এখানে একটা এক্স মাইনাস 2 আসলো, তারপরে রয়েছে x plus 4 x plus 5 তারপরে পাবো x square plus 2x plus 4। দেখো কোনটার সাথে ম্যাচ করছে, যতদূর আমার মনে হচ্ছে অপশন সি এর সাথে ম্যাচ করছে, ঠিক আছে। তো সেটি হচ্ছে সঠিক উত্তর। এবার দেখো পরীক্ষাতে তো এত বড়োভাবে করা সম্ভব না, এতটা যদি আমি ভেঙে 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 করতে যাই তাহলে পরীক্ষাতে সেটা অনেকটা সময় নিয়ে নেবে। তো সেখানে আমরা কিভাবে করব, সেখানে দেখো প্রথমেই আমাকে যেটা বুঝতে হবে, দেখো এখানে প্রথমে যেটা রয়েছে 6 আর বাকিগুলোতে সবগুলোতে 6x রয়েছে। তো এখান থেকে দেখো তুমি 2 কমন পাচ্ছ, এখান থেকে 3 কমন অলরেডি দেওয়া রয়েছে, এখান থেকে x common পাচ্ছ, তাহলে গুণ করলে কত পাবে 6x, তাই না? মানে বাইরে 6x থাকবে, প্রথমেই এ বাদ চলে গেল। ওকে, এবার যদি প্রথমটাকে শুধু ভাঙো, যেখান থেকে পাবে x cube minus 8 বা x cube minus 2 cube, তাহলে x minus 2 একটা তুমি উৎপাদক পাচ্ছ, তাহলে x minus 6x এর সাথে x minus 2 থাকছে, তাহলে 6x তো হচ্ছে অ্যান্সার। প্রথমে আমি পেলাম যেটা হতে পারে এটা হতে পারে, কিন্তু 6x এর সাথে x minus 2 যখনই চলে আসবে তখনই দেখো তোমার শুধু এইটাই চলে আসছে অপশনের মধ্যে, বাকিগুলোতে x minus 3 আছে, এখানে x plus 2 আছে, তাহলে অপশন সি হচ্ছে এটা সঠিক উত্তর, বাকিগুলো তোমরা না করলেও চলবে। তো এইভাবে তুমি করতে পারো, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 10th October 2018-এর ফার্স্ট শিফটের সমস্ত অঙ্ক। এর আগেগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টিং থেকে দেখে নেবে। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে, লাইভ চ্যাটে করবে না কোনো সমস্যা থাকলে, আর সেটা দেখা যায় না সবসময়, দেখা সম্ভব হয়ে ওঠে না। নর্মাল কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং যদি তোমাদের ভিডিওতে কোনো সমস্যা হয় সেটাও তোমরা জানাবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.